আমরা দোহা নবাবগঞ্জ থেকে আসছি, এখানে চারা নিতে আসছি। যে চারাটা বীজ অনেকটাই ভালো আর এক নম্বর পাওয়া যায় দেখে অত দূর থেকে এখানে আসছি। আর আমাদের খেতে নিয়ে বুনলে পদে চারাটা ফলনটা অনেক সুন্দর দেয়। আমরা হাতে যে বীজটা পাই সেই বীজটা হলো আমাদের মানে নর্মাল বীজ পাই, আর এখানকার বীজটা অনেকটা সুন্দর, ফলনটা অনেক সুন্দর হয়।
এখানে চারার মান ভালো, এখানে মানে চারা নিলে পরে ফলন ভালো হয়, এই জন্য আমরা এখানে আসি। আমাদের এই এলাকার বহুত মানুষ আসে, এই প্রতিদিনই আসে। এই জায়গার চারার শিকড়গুলি ঠিক মতো সারে, আর আমার ওইখানে ওই আমরা এইরকম ইয়ে করা পাই না, আর শিকড় সারে না, শিকড় সারলে পরে মানে চারাটা বাঁচে। আমরা যা বলে দেয় তাই পাই।
অন্যান্য এলাকায় কমে, কুমিল্লা কুমিল্লা ডিস্ট্রিক্টে পাওয়া যায় কিন্তু কম। এখানে একটু বাজারটা বেশি, বেশি হলে এখান থেকে মানুষটা নেয় বেশি, আশেপাশে কাছে কাছে আছে এই জন্য নেয় বেশি এখান থেকে। এখান যেমন কুমিল্লা যাইতে আমার খরচ হয় অনেক বেশি। আবার নবীনগর সব জায়গায় মাল যায়, সিলেট যায় এখান থেকে, এখান থেকে মাল সিলেট পর্যন্ত যায়। মনে করেন যে এখানে এখন বর্তমান, আগে মনে বাজারটা কম ছিল, এখন বর্তমান বাজারটা অনেক বেশি আর কি, দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা।
আমাদের বাড়ি হলো লবগঞ্জ। আমরা এই কারণে আসি, এন করে দেখা যায় বীজটা নিলে খেতে লাগাই ভালো হয়, সবজি বেচা কিনি করি, আমরা কৃষি কাম করে খাই। তো বীজ ফালাইলো বীজ বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, এই দ্বারা ভালো হয় চারা, এই কারণে আমরা এখান থেকে নিয়ে যায় ক্ষেত খোলা করি।
এই এলাকা আসি, এলাকার বীজ ভালো, ভালোর কারণে আমরা এই এলাকা আসি। প্রচুর প্রচুর ছিল আমরা আসি, কারণ নাকি আমাকে আসন না গেলেও আমাকে এলাকায় বীজ ফালাই, বীজ আমরা এই করতে পারি না, খেত ফেলাবো আবাদ করতে পারি না, এই কারণে আমাকে বাধ্য এই জায়গায় আসতে হয়। ফলনটা খুবই ভালো, খেতে যত্ন করলে সে রত্ন ফেলবো, যত্ন করলে রত্ন ফেলবো না। আমরা এই কারণে এই এলাকায় আসি। বীজ ঠিক মতন দেওয়ার ধরেন আরও বিশ বছর আগে থেকে এর কাছে আসন লাগে, আমরা এখান থেকে চারা নিয়ে আবাদ করি, ফলন হয়, লাভ হয়।
অতিবুল্লা কোপাই কোপায়া মনে করেন সার, বিভিন্ন পদের সার দিই। এটা হচ্ছে গিয়ে মনে করেন যে খোলটা আছে না, ফাঁকি খোল, এই খোলটা ব্যবহার করি, খোলটা ব্যবহার করি, টিসপি ব্যবহার করি, লাল ফাঁস ব্যবহার করি। করার পরে ফিরে আবার এই মাটিটারে কূপ দিই, কূপ দিয়া ঝুড়া করি, ঝুড়া করিয়া হ্যাঁ সে মনে করেন আল্লাহ সাথে দানা বিদেশি, সব দানা তো বিদেশি, বাংলাদেশি তো কোনো দানা নেই। বিভিন্ন পদের দানা দিয়া এটা মনে করেন দানা আমরা আইন না, এই দানাটা আবার ঘরে মাটি মিক্সচার করে রাখি, দুদিন রাখার পরে ফাটে, ফাটলে আবার এই মাটিটা আমরা আমরা খাই।
ওই পাতাকপি কত আনছে
এইভাবেই আমরা ও খরা সুবিধা হইলে চাহিদা হয়, আর মেঘ বৃষ্টি হলে ভাই আমার গরম একটা চাহিদা নেই।
আমরা এই বিটটা করি, বিটটা কইরা এই বিটটার মধ্যে আমরা তিন পদের সার ব্যবহার করি। আমাদের একটা বিটের মধ্যে চোদ্দ হইতে ষোলো হাজার টাকা খরচ আছে। তো যদি মোটামুটি আমরা পনেরোশো আঠারোশোটা বা চারাটা বিক্রি করতে পারি, তাহলে মোটামুটি আমাকে একটু না পোষায় আহে। এবার প্রথম দিক দিয়ে আমরা অনেক মার খাইছি বৃষ্টির কারণে, আবহাওয়ার কারণে। সপ্তাহ দুই সপ্তাহ ধরে মোটামুটি কিছু আমাকে বিক্রি ভালো হয়েছে। এখন বিক্রি করতেছি আমরা দুই হাজার আঠারোশো বাইশশো এরকম আমরা বিক্রি করতেছি।
হাজার। তো এরকম বিক্রি করলে মোটামুটি আমাকে পুঁজিটা কিছুটা কাঁচাইতে পারবো। আমরা চারা করি এখানে বিভিন্ন আইটেমের, আমাকে দেশি বিছন আছে, তারপরে বিদেশি সাতাত্তর আছে, লিঞ্জা চারা আছে, ফেরেশ আছে, এঠেম আছে, এরপর বরগলি আছে, এরপর টমেটো আছে, কাঁচামরিচ আছে, কালাবাগুন আছে।
বেতন লাগে, আবার সময়তে মার খাওয়ান লাগে, সময়তে ধরেন এক টাকা দেড় টাকা হয়, আবার সময়তে মনে করেন পুঁজিও পাই, আবার আল্লাহ করলে কিছু লাভবান হইতে পারি। চারা আমরা যেমন যেভাবে ক্ষতি না হয় এইভাবে আমরা উৎপাদন করি। ধরেন সময়তে হাজার বারোশো, আবার এখন দুই হাজার বাইশশো।
আমাদের এখানে খোল ফেলানি, খোল পচাইয়া তার বাদে আমরা মাটিটা রোপণ করি, সুন্দর করে এটার মাটিটা কোপ দিয়া এ বাদে দানা বীজটা ফেলাই, ফেলাইয়া তার বাদে পানি দিয়া এই চারাটারে পানি দিয়ে আবার মাটি দিয়া আবার এই জিনিস সেই জিনিসটারে আবার উৎপাদন করে দানা চা এই চারা তৈরি করি।
সঠিক ভালো ভালো বীজ বুনি, এই কারণে আমার বিভিন্ন দেশের থেকে লোক আসে। আমরা বিভিন্ন আইটেমের বিছন, অনেক বিছন আছে আমাদের এখানে। বাংলাদেশের কেরানীগঞ্জের থেকে আসে, সাভার থেকে আসে, মানিকগঞ্জের থেকে আসে, সেই যে নবাবগঞ্জ, তা বাদে আমার দেশের আর ওই বরিশাল, ভোলা, ফরিদপুর, তা বাদে এই সিলেট, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক এখানে আসে আমার এই কপি চারা নিতে। প্রথম অবস্থায় ঝড় বৃষ্টিতে আমাকে অনেক মাইর, এই কিছুদিন হয় এই একটু বাজার এইটা দিনটা ভালো হয়েছে, আমার ব্যবসা একটু যা একটু আগুন হয়েছে।
কয়েক বছর থেকে শীতকালীন সবজির বীজ থেকে চারা উৎপাদন করা হয়। আমাদের এখানে যে চারাটা তৈরি করা হয়, উৎপাদন হয়, এই চারার কোয়ালিটি অত্যন্ত ভালো। আমাদের আশেপাশের মোটামুটি বিশটা জেলায় কিন্তু আমাদের এই চারাগুলো যাচ্ছে। আমার জানা মতে তিন হেক্টর জমিতে এই চারা উৎপাদনের কাজ হচ্ছে এবং এখান থেকে তারা কিন্তু একটা ভালো লাভের একটা বিষয় তাদের কাছে চলে এসেছে। আমার জানা মতে এখন পর্যন্ত কুড়ি টাকার উপরে তারা চারা বিক্রি করেছে এবং এখানে বিশ জন কৃষক আছে, মোটামুটি একশো জনের বেশি শ্রমিক কাজ করে। আর যেহেতু আমাদের এই চারাটার ডিমান্ড আছে চারিদিকে, আমি আশাবাদী হয়তো সামনের দিনগুলোতে এই চারা উৎপাদনের কাজটা আমাদের আরও বৃদ্ধি পাবে এবং আমাদের এখানকার কৃষকরা তাদের সামাজিক আর্থসামাজিক অবস্থান উন্নয়ন হবে।